যারা দোষী তাদেরকে আইনের আওতায় আসতে হবে, যারা দোষী নয় তাদেরকে কখনো আমরা আসামি করবো না। প্রকাশ্যে গুলি করছে এসে এখন চব্বিশ ঘন্টা হয় নাই, আবার নতুন করে নাটক শুরু করতেছে। ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য চুরি এবং ডাকাতি নাটক সাজাচ্ছে এরা। সকালে এসে ওরা পুলিশ রাতে অভিযান করছে, সকালে এসে সেই ঘটনাকে ধামাচাপার জন্য চুরি এবং এবং ডাকাতি নাটক সাজাচ্ছে নাটক সাজাচ্ছে। যারা দোষী তাদেরকে আইনের আওতায় আসতে হবে, যারা দোষী নয় তাদেরকে কখনো আমরা আসামি করবো না। যারা এসে প্রকাশ্যে আমাদের মা বোনকে হামলা চালিয়েছে, পশুর মতো গুলি করছে, আমরা তাদেরকে আসামি করবো আসামি করবো। আমরা কোনো এখানে রাজনৈতিক উদ্দেশ্য জড়াতে চাই না, বরং যারা যে ব্যক্তিগুলো রাজনৈতিক নাম ব্যবহার করে হামলা চালাচ্ছে, মানুষকে অত্যাচার করতেছে, ডাকাতের মতো গুলি করছে, তাদেরকে আমরা এখানে দোষী সাব্যস্ত করব। আমরা এমদাদুল হককে আসামি করি নাই, উনি এখন ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য নাটক চালাচ্ছে, চুরি নাটক চালাচ্ছে। পুলিশ গিয়ে অভিযান পরিচালনা করছে, সেই নাটক এখন আমাদের প্রতি দিচ্ছে, আমাদের চুরির অভিযোগ দিচ্ছে, ডাকাতির অভিযোগ দিচ্ছে। সারা দেশের জনগণ জানে কারা প্রকাশ্যে এসে গুলি মারছে, সন্ত্রাসী করছে। ঘটনা দাবা চাপার জন্য নাটকবাজি শুরু করছে সকাল সকাল। আমরা এর সুষ্ঠু বিচার চাই, অস্ত্রধারীদেরকে দ্রুত গ্রেপ্তার করতে হবে।